দেখাচ্ছি, দেখাচ্ছি।
স্যার, স্যার, এদিকে।
আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী 22শে ফেব্রুয়ারি আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে প্রথমবারের মতো আগরতলা press club premier cricket tournament অনুষ্ঠিত হতে চলছে। এই প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করবে: আগরতলা press club blue, Agartala press club yellow, Agartala press club green এবং আগরতলা press club red team. পাশাপাশি এই টুর্নামেন্টে আমরা ছটি ট্রফি প্রদান করব: champion, runners, man of the tournament, best batsman, best bowler, best fielder. আমি চারটা টিম, আমরা খুবই আনন্দিত যে আগরতলা প্রেস ক্লাবের ম্যানেজিং কমিটি আমাদের সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং তাদের সহযোগিতার কারণেই এবং আমরা এই টুর্নামেন্ট আগামী রবিবার অনুষ্ঠিত করতে চলেছি। এবং আম্পায়ারিং স্কোরিংয়ের দায়িত্বে থাকবে টিসিএ যারা এমপ্যানেল আম্পায়ার তারা। তো আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে, প্রশ্ন করতে
কত ওভারে খেলা, কতজন প্লেয়ার খেলবে এবং
হচ্ছে T10 ওভারের খেলা, 10 ওভারের খেলা এবং নকআউট টুর্নামেন্ট। যেহেতু চারটা টিম, টোটাল আমরা তিনটা ম্যাচ হবে, দুটো সেমিফাইনাল, একটা ফাইনাল।
কয়টার থেকে?